আসসালামু আলাইকুম, welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম, ইসলামে মানে হোসেন এ আল্লাহ রহমান রহিম এ রহমতুল্লাহ আলমিন আসসালাম। আজকে অত্যন্ত ব্রেকিং নিউজ দিচ্ছি। অনেকে অধীর আগ্রহে T R C card, temporary resident card রিনিউর জন্য অপেক্ষমান ছিলেন। বিশেষ করে একটা গ্যাপ ছিল, এই গ্যাপটা একদম তারা আইমা আজকে পূরণ করে দিয়েছে। আজকে হচ্ছে এগারো তারিখ অগাস্টের। তো এখানে ব্রেকিং নিউজটি হচ্ছে যে লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড এই এই কাজটি করবেন, সেটা করতে হবে হচ্ছে আইমার ওয়েবসাইট থেকে। আইমার যে নির্দিষ্ট একটি সেপারেট পোর্টাল খুলেছে বেশ কিছুদিন পূর্বেই। তো এই পোর্টালটির অ্যাড্রেস হচ্ছে services dot AIMA dot gov dot PT. আর এখানে তারপর থাকছে হচ্ছে slash রিনিউভা ডিসি ডট পিএইচপি। এই পোর্টালে আমি লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আগে পূর্বের ভিডিওতে দিয়েছি, এখন আবার দিয়ে দেবো। আপনারা ওই ডাইরেক্ট ওই লিঙ্কে যাবেন, গেলেই আপনারা এই গুড নিউজটি দেখতে পারবেন বা সুখবরটি দেখতে পারবেন। সেটি হচ্ছে কি, এখানে দুই হাজার বিশের বাইশ ফেব্রুয়ারি থেকে জুন ত্রিশ দুই হাজার পঁচিশ এই আপডেট চলতি বছরের কার্ড রিনিউর জন্য অপশন খুলেছে আইমা। সেখানে আপনারা যাবেন, যে যে লিঙ্কটি পাবেন সেটিতে কার্ড, যে কার্ডটি এক্সপায়ার হয়ে গেছে সেটি দিবেন, এক্সপায়ার ডেটটি দিবেন, ঠিক আছে। আর হচ্ছে যার কার্ড রিনিউ করবেন তার ডেট অফ বার্থ, জন্ম তারিখটি দিবেন, ঠিক আছে। আর হচ্ছে ইমেল ঠিকানা, যে ইমেল ঠিকানা আপনি যদি ইমেল পেয়ে থাকেন, একটি কথা আছে এখানে ফাঁকে, আপনি যদি ইমেল পেয়ে থাকেন আইমা থেকে তাহলে ওইটা ফলো করবেন, ওই ইমেলটি ফলো করে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করবেন। আর যদি না পান তাহলে আপনি যে কোনো একটি ইমেল যেটার পাসওয়ার্ড আপনার মনে আছে সেটি দিবেন, সেটি দিয়ে আপনি যেটিতে লগ ইন করতে পারেন সেই ইমেলের ঠিকানা দিবেন। দেওয়ার পরে আপনি ডিটেলস দেওয়ার পরে আপনার কাছে এরকম একটি ইয়ে চলে আসবে, ইমেল চলে আসবে, ডিয়ার স্যার ও ম্যাডাম আইমা থেকে, এরকম আমি দেখাচ্ছি, এই এরকম করে আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, যতটুকু দেখতে পাচ্ছেন এখানে যথেষ্ট। আইমা পাঠাবে, এখানে কি লেখা থাকছে আমি পড়ে দিচ্ছি। ডিয়ার স্যার ও ম্যাডাম, ইংলিশ ভার্সন আমি বলবো অবশ্যই, to confirm your renewal request for the title, অর্থাৎ কার্ডের রেসিডেন্ট কার্ড টেম্পোরারি যেটি এক্সপায়ার হয়েছে এই নাম্বারটি থাকবে। তারপর ক্লিক here লেখা থাকবে, হিয়ারে আপনি ক্লিক করবেন। হিয়ারে ক্লিক করলে আপনি এটা ভ্যালিডেট করতে হবে, অর্থাৎ আপনি যে রেজিস্ট্রেশনটি করেছেন অনলাইনে, আপনি না হয়ে আরেকজনও তো করতে পারে, সেজন্য আপনি যে ইমেলটি পাঠাবে হচ্ছে যে ইমেল ঠিকানাটি আপনি দিয়েছেন রেজিস্ট্রেশন করার সময় সেটি দিবেন। দেওয়ার পরে এখানে আপনি ভ্যালিডেট করবেন। ভ্যালিডেট করার পরে এখানে নিচে লেখা থাকবে yours sincerely the mission structure for the recovery of pending cases at AIMA, ঠিক আছে। তারপর আইমার লোগো থাকবে, ওই ইমেল। তারপরে আপনি যখন এটাতে ক্লিক করবেন, কিছুক্ষণ কয়েক মিনিটের মধ্যেই আপনি আরেকটি ইমেল পাবেন। সেই ইমেলের মধ্যে পর্তুগিজ ভাষায় ইমেলটি থাকবে, Autorização da residência dados atualizados AIMA, এটা হলো সাবজেক্ট লাইনে থাকবে। তারপরে আপনি এটাকে ইংলিশ ভার্সন করলে ইংলিশ ভার্সন করলে এরকম থাকবে। আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের সন্তুষ্টির জন্য, কারণ আপনারা তো আবার প্রমাণ চান, তথ্য চান, এই জন্যই এই ব্যবস্থা। এখানে কি লেখা থাকছে, ডিয়ার স্যার ও ম্যাডাম, ইংলিশ ভার্সন বলছি, the information of renewal resident card, এখানে কার্ডের নাম্বারটি উল্লেখ থাকবে, has been updated, you will be contacted shortly at this email address to process the payment of the applicable fees. অর্থাৎ ইউরো একশো একাশি ইউরো পঞ্চাশ সেন্ট আপনাকে পরিশোধ করতে হবে। আপনি যতক্ষণ না রেফারেন্স নাম্বার আইমা পাঠাবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। রেফারেন্স নাম্বারটা আপনি ইমেলে আসবে, তারপরে সেটি আপনি আপনার মোবাইলের অ্যাপসে, ব্যাংকের অ্যাপসে যেয়ে পে করতে পারবেন, অথবা এটিএম বুথে গিয়ে, এটিএম কাসা, এটিএম ব্যাংকের কাসাতে গিয়ে আপনি পে করতে পারবেন। বাকি অংশটি হচ্ছে ইমেলের the details of the renewing renewing your renewing your residence permit number dot dot blah blah have been updated. You will be contacted shortly at this email address to pay the applicable fees. Best regards, the mission structure for the recovery of pending cases at AIMA. তারপর হচ্ছে পর্তুগালের লোগো, তারপরে আইমার নাম যথারীতি। তাহলে কী কী ডকুমেন্টস দিতে হবে, যে যে ডকুমেন্টস আপনার দেওয়া জরুরি, আপনারা ইতিমধ্যে জানেন যে আপনার ঠিকানা প্রুফের জন্য জুন্তা প্রুফ দিতে পারেন, অথবা ফাইন্যান্সের কন্ট্রোভার্টি মোরাদা যে এটা আছে সেটা দিবেন। তারপর হচ্ছে কার্ড, রেসিডেন্ট কার্ড যেটি এক্সপায়ার হয়ে গিয়েছিল সেটির কপি দেবেন, ঠিক আছে। তারপর আপনার পাসপোর্ট, আরও সোশ্যাল ফাইন্যান্সের ডকুমেন্ট আপনারা এগুলো লাগলে রেডি করে রাখতে পারেন, এগুলো লাগতেও পারেন, নাও না দিলেও চলবে। মোটামুটি এই কয়টি ডকুমেন্টস দিলে আপনার চলবে। এর আগে আপনার পে করার লিঙ্ক, পেমেন্টের ইয়েটা পাবেন আপনি, তারপরে আপনি বাকি প্রক্রিয়া সম্পন্ন করবেন। তো যারা এখনও এটা করতে পারেন নাই তারা আপনার নিকটস্থ এক্সপার্টের শরণাপন্ন হবেন, বিশেষজ্ঞ তিনি করতে পারেন কাজটা, একেবারে খুব বিজ্ঞ বিশেষজ্ঞের কাছে যাওয়ার দরকার নেই। তাহলে আশা করি আপনার যে কোনো মানুষের সহযোগিতা, বন্ধুবান্ধবের সহযোগিতায় এই কাজটি সম্পন্ন করতে পারবেন খুব সহজেই। আর হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে যারা এখনও চলতি মাস, অর্থাৎ এটা এটা তো জুনের খবর, জুলাই অগাস্ট অগাস্ট চলতেছে, জুলাই অগাস্টেও সম্পন্ন করতে পারে না, কোনো ধরনের বাধা বিপত্তিতে আছেন, তাহলে আপনারা আইমার যে ইমেলটি রয়েছে কন্ট্যাক্ট পেজে, সেই ইমেলে আপনার ডিটেলস দিয়ে স্ক্রিনশট নিয়ে নেবেন, মোবাইল থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন বা কম্পিউটার থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটা প্রবলেম যেটা, এটা দেখাইতে হবে তাদেরকে, এটা এভিডেন্স আকারে তাদের ইমেলে পাঠিয়ে দিবেন আর বলবেন যে আমি এই প্রবলেম ফেসড লাইক this, এই problem I attached herewith for your kind perusal and necessary prompt action please. তারপরে যে বেস্ট রিগার্ডস বা কম ওস মেলহুরেস কমপ্লিমেন্টুস দিয়ে আপনার নাম দিয়ে আপনার কন্ট্যাক্ট নাম্বার, ইমেল ঠিকানা দিয়ে দিবে, পাঠিয়ে দিবেন, তাইলে তারা হেল্প করবে আপনাকে। অথবা আপনার নিকটের আইমা সেন্টারে বা লোজাস দা সিদাদাও এর ও আইমা অফিসে যাবেন, সেখানে জায়গায় খুব ভুলে লাইন ধরতে হয়, এই প্রবলেমটি নিয়ে গেলে তারা আপনাকে হেল্প করবে আশা করা যায়। তো এই পর্যন্ত যারা আমার আলোচনা শুনলেন, এই ঘোষণাটি শুনলেন, তাদেরকে ধন্যবাদ এবং সর্বদা পাশে থাকার জন্য শুভেচ্ছা, শুভকামনা। আর সাবস্ক্রাইব করে না থাকলে, অনেকেই আছে ব্যস্ততার কারণে লিঙ্ক ক্লিক করে না, সাবস্ক্রাইব হয় না, কাজেই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।